চিংড়ি মাছ খুব মজার মাছ, খুব কম মানুষই আছে চিংড়ি মাছ খেতে পছন্দ করে না। এই মাছ কাটা, বাছা, রান্না সব কিছুই সহজ, তবে দুই একটা টেকনিক জানতে হয়। সবাই হয়তো বা এই জিনিসগুলো জানে না কিভাবে সঠিকভাবে চিংড়ি মাছটা পরিষ্কার করতে হয়। আজকে আমি চিংড়ি মাছ পরিষ্কার সহ রান্নাটা কিভাবে আমি করি সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। প্রথমে তো আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। মাথার অংশে কিন্তু একটা ময়লা থাকে, সেটা ফেলে দিয়েছি। আর পিঠের সাইডে এভাবে কেটে লম্বা একটা রশির মতো ময়লা থাকে, যেটা টেনে বের করে ফেলে দিয়েছি। আর বুকের পাশে যে ইয়াগুলো থাকে সেগুলো কেটে কেটে ফেলে দিয়েছি। উপরে খোসা সবগুলো ফেলিনি, কারণ খোসা ফেলে দিলে দেখা যাবে ভাজার সময় ভেঙে যাবে, তাই কিছুটা খোসা রেখে দিয়েছি। চাইলে খোসাটাও কিন্তু অর্ধেকটা ফেলে দেওয়া যায়। তো চিংড়ি মাছ কাটার সময় এই জিনিসগুলো একদম খেয়াল করা জরুরি। অনেক নতুন রাঁধুনি আছেন, মাছের মাথার মাংস কাছে যে ময়লা থাকে সেটা কিন্তু অনেকে আমরা জানি না। তো না জানলে আজকে যদি জেনে থাকেন পরের বার থেকে অবশ্যই চেক করে দেখবেন, ঠিক মাথার উপরে একটা বড় পোটলার মতো ময়লা থাকে। মাছগুলো আমি লবণ, হলুদ, মরিচ সব কিছু মেখে রেখে দিয়েছিলাম ফ্রিজের নর্মাল চেম্বারে প্রায় 2 ঘন্টার মতো। আমি যখন রান্না করব তখন বের করে নিচ্ছি। এমনি তো চিংড়ি মাছ আনলে যদি এভাবে প্রসেসিং করে রেখে দেওয়া হয়, শুধু রান্নার আগে বের করে রান্না করে নেওয়া হয়, তাহলে কিন্তু অনেকটা সহজ হয়। আমি প্রথম সাহারির জন্য চিংড়ি মাছটা রান্না করেছিলাম, কারণ আমার ছেলে রোজা রাখবে আর তার খুবই পছন্দ হচ্ছে চিংড়ি মাছ। মাছ মাংসর থেকেও বেশি পছন্দ করে সে। তো যেহেতু প্রথম রোজা, তার মধ্যে সে রোজা রাখবে, যদিও সে গত 2-3 বছর ধরে রোজা রাখে এবং গত বছর থেকে সবগুলোই রোজা রাখার চেষ্টা করেছে আলহামদুলিল্লাহ। এবারও আল্লাহ যদি সুস্থ রাখে রাখবে। তো তার পছন্দ মতো খাবার দিয়ে প্রথম রোজাটা শুরু করার জন্যই মূলত আমি আজকে চিংড়ি মাছটা করেছি। তারপরে আমি মাছটা হালকা করে ভেজে তুলে নিয়েছি। এখন ছোট্ট একটা আদা কুচি, রসুন কুচি দিয়ে ওই তেলের মধ্যে ভেজে নিয়েছি। এই রান্নাটায় বেশি করে পেঁয়াজ ব্যবহার করি আমি। আদা রসুনটা হালকা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি আর তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। রান্নাটা যেহেতু রাতের বেলা করছি, একটু লাইটিং স্বল্পতা আছে, এটা আপনারা দেখেই বুঝতে পারছেন হয়তোবা। এরপরে স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ, আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি যেন পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়ে যায়। কোনো রকম পানি তো ব্যবহার করব না আমরা, সেজন্য। এভাবে পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ ভাজলে খুব মজা লাগে খেতে। সাহারিতে যদি এরকম একটা মাছ থাকে আর সাথে ডাল থাকে, আর মনে হয় না কিছু দরকার হয় কারোরই। আর যারা চিংড়ি লাভার আছে তাদেরকে তো এমনি সিদ্ধ করে দিলেই মনে হয় পছন্দ করে, আর এভাবে যদি রান্না করে দেন তাহলে তো কথাই নেই। পেঁয়াজ যখন একদম নরম ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর একটু কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি। সাথে কিন্তু আমি 2টা কাঁচা মরিচও ফালি করে দিয়েছি। আর এখন 1 টেবিল চামচের মতো পানি মশলার উপরে দিয়ে মশলাটা পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ আমি অনেক বেশি তেল দিই নাই তো, এজন্য 1 চামচ পানি দিয়েছি মশলাটা মেশানোর জন্য। এখন মশলাটা যখন ভালো করে তেল ছেড়ে দিয়েছে সে পর্যায়ে আমি ওই ভেজে রাখা মাছগুলো একটা একটা করে বিছিয়ে দিচ্ছি।
রোজার দিন রান্নার ভিডিও শেয়ার করছি, অনেকে অনেক কিছু বলতে পারেন, কিন্তু আমার পেজটা যেহেতু রান্নার ভিডিও শেয়ার করার পেজ, তাই আমাকে তো শেয়ার করতেই হবে। আজকে 6 রোজা, এখন পর্যন্ত রোজার ইফতারির কোনো কিছু আমি শেয়ার করিনি, হয়তোবা করাও হবে না। এবার টুকটাক এরকম রেসিপি শেয়ার করব। আপনাদের কাছে যদি আমার এই রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা পেজ ফলো দেননি এখনও ফলো করে রাখবেন। উল্টে পাল্টে মাছটা খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন জাস্ট ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। এই হলো আমার প্রথম সাহারির চিংড়ি মাছ ভুনা। আজকে আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।